গুড মর্নিং বন্ধুরা, নতুন আর একটা ভিডিওতে তোমাদের সকলকে ভালোবাসা আর প্রণাম দিয়ে শুরু করলাম আজকের ভিডিও। আজকে হচ্ছে শনিবার, আর অন্ধকার কেন বলো তো? সেই ভোরবেলা থেকে কারেন্ট নেই, বৃষ্টি নেই, ঝড় নেই, তুফান নেই, কারেন্ট নেই। বড়মশাই ঘুম থেকে উঠে পড়াতে গেছে, আর আমি উঠলাম 7:35-এ, আর এখন ঘড়িতে বাজে 9টা বাজতে 5 মিনিট বাকি। ততক্ষণে আমি কি বলবো, এভরিথিং কাজ কমপ্লিট। দুটো কাজ করিনি, যুদ্ধ যাতে না হয় তার জন্য। একটা হচ্ছে ঠাকুরের বাসন ধোয়া, আর একটা হচ্ছে ঘর মোছা। দুটো করিনি, কারণ এই যুদ্ধটা যদি আমি করে রাখি তাহলে মুশকিলে পড়ে যাব, দুজনের সঙ্গে দুজনের আড়াআড়ি বেঁধে যাবে। আর খুব ব্যস্ততমভাবেই কাজটা করলাম, অন্ধকারে আর কি বলবো, এক গাদা বাসন ছিল ঘরে। কি বাবা কি অন্ধকার, কি দেখাচ্ছি তোমাদের। এ দেখো ভাত হয়ে গেছে, শুশু করছে। রান্নাঘর গোছানো, ঝাড় দেওয়া, বাসন ধোয়া, নোংরা ফেলা, বালতির জল ফেলা, বাইরে ঝাড় দেওয়া, ঠাকুর ঘর ঝাড় দেওয়া, বাসন মাজা, দাঁত মাজা, নিজেকে ফ্রেশ হওয়া, সব কিছু করে এখন কেন তৈরি হয়েছে এত সকালে? বাইরে যায়, অন্ধকারে দেখা যাচ্ছে না। এই যে পয়সার ব্যাগ আর ছাতা নিয়ে দৌড়াচ্ছি ওদের। এ বাবা, সাইকেলটা বের করতে মনে থাকে না। ওদের কম্পিউটারের বেতন 10 তারিখে হয়ে যায়, বরমাসা 8 তারিখ বিকেলে টাকা দিয়েছে, এখনও টাকা দিতে যেতে পারিনি। আজকে মনে হয় 11 তারিখ না 12 তারিখ, দেখি একটু, আজকে 12 তারিখ। তারপরেও আমি টাকা দিতে পারিনি, এখন টাকা দিতে যাচ্ছি। তো চলো টাকা দিয়ে আসি। আর একজন আমার খুব কাছের একজন দিদি, আমার আপদ বিপদে সবসময় আমার পাশে থাকে, তার মেয়ের অপারেশান হয়েছে আজকে প্রায় 8 দিন হলো মনে হয়, 8 কি 7। এখনও জাস্ট একবার ফোন করেছি, আর বিবেকে বলছে ফোন করে মিঠু খবর নিস না, তোর বিপদের এত বন্ধু, তুই দেখতে যেতে পারলি না, তারপরে আবার ফোন করবি, আর আমার লজ্জাও লাগছে। তাই এক চটচট একটু দেখা করে আসবো, ছুটি হয়ে বাড়ি চলে এসেছে। বিল দিয়ে বেরোলাম আর ঝিরি ঝিরি বৃষ্টি শুরু হয়ে গেল। দুটোকে ক্লাসে দেখলাম না, মনে হয় থিওরি ক্লাস রয়েছে আজকে, যে জন্য দেখতে পেলাম না। ফাঁকিবাজ দুটো আছে ওপরে, হয়তো থিওরি ক্লাস রয়েছে, সেখানটায় রয়েছে, আমি বুঝতে পারলাম না। কিন্তু পেমেন্ট করে আসলাম, স্যারকে ফোন করলাম, স্যার বললো আমি পড়াচ্ছি, তার মানে ওখানেই রয়েছে। জিজ্ঞাসা করলাম কেমন লেখাপড়া করছে, বলে ঠিক আছে অসুবিধা নেই।
কি বলছিস? আমি তো পরে আবার আন্টির মেয়েকে, শিখা আন্টির মেয়েকে দেখে এলাম। তোরা কোথায় ছিলিস? ওপরে তোদের ক্লাস নিচ্ছিল কে? মানু স্যার? ওই জন্য আমি বললাম। তো এই দেখো, আমি সকালবেলা করে মেয়েকে দেখে আসলাম, তো বেশ খানিকটা গল্প করলাম। যা চলে যা। তা হচ্ছে ওরও তো ওই গলব্লাডারে পাথর হয়েছিল, অপারেশন করেছে। এত শক্ত মেয়ে, মঙ্গলবারে অপারেশন হয়েছে। আর আজকে কী বার? আজকে হচ্ছে শনিবার। গিয়ে দেখি বাসন ধুচ্ছে বসে বসে। বলছে মাসি আমি কালকে থেকে অফিসে যাচ্ছি, চাকরি করে তো আর্ট কলেজে। তা বাবা কি শক্ত তুমি মাসি, অনেক কষ্ট হয়েছিল, এন্ডোস্কোপি করেছিল, সেসব শুভর গল্প করলাম, এসব সব শুনে কষ্ট পেল। আর আমাকে যে বিস্কুট কলা হাবি জাবি অনেক খেতে দিল। আমি বললাম একদম না, ওরা স্কুলে যাবে আর আমাকেও ডিউটি বেরোতে হবে, কদিন ধরে আসবো আসবো করে আসতে পারছি না, তাই এসেছি। বলে কি আচ্ছা ঠিক আছে দিদি তাহলে যান। তাই এই যে আসলাম, এসে দেখি কারেন্ট এসে গেছে। জিৎ মনে হয় স্নান করতে গেছে, আর শুভ ওই যে বাসন ধুয়ে রেডি করে দিয়েছে। মানে আমিও বেরিয়েছি, ওদের ক্লাসও মনে হয় শেষ হয়েছে।
করবো যদি হয়
হ্যাঁ, ওটিপি চাইলে আমি দিয়ে দেবো। এই যে বন্ধুরা, বরমশাই চলে এলো। কি
এই বড়ার ফুল ফোন নাম্বারটা?
পড়ার ফোন নাম্বার আমার ফোনে নেবো তাই?
হ্যাঁ।
আচ্ছা দাঁড়াও। বরমশাই দুটো খেয়ে অত রজনী গাঁথতে দিতে গেল পাড়ায়, আর আমি কোনো মতে দুটো তরকারি কেটে রান্নাঘরে চলে এলাম। সব খিচুড়ি পাকানো আছে ওখানটায়। প্রথমত হবে তোমার কাঁকরোলের মশলা আর লাউয়ের তরকারি। লাউটা একটুখানি লবণ হলুদ দিয়ে সেদ্ধ করতে দিয়েছি হালকা, আর কাঁকরোল ভেজে নিলাম। কাঁকরোলের মশলা তো আমাদের বাড়ি সবাই খুব ভালো খায় জানো, তার জন্য অনেকগুলো কেটেছি, এ কটা ভাজবো। এবার একে একে তুলবো, ভাজবো। আর তোমার মাছ নিয়ে আসলাম লাউয়ে দেওয়ার জন্য। এই কুচো মাছ রয়েছে সেই ট্যাংরা, আর এখানে আছে সেই বাটা বাটা মাছ দিয়ে লাউ হবে। আর বরমশাই এসে চা কুচিয়ে কাচিয়ে দেবে, তাই দিয়ে রান্না হবে। চলো দুপুরে রান্নাটা করে নিই তাহলে। শুরু হয়ে গেছে মোচা কাটা, কিন্তু মোচার ডাল ভিজানো হয়নি। দিদি তুমি বলেছো যে ডাল দিয়ে মোচা রান্না করাটা পরে দেখাবো। হ্যাঁ, অন্য একদিন তোমাকে দেখিয়ে দেবো। সত্যি কথা, খেতে ভালোও লাগে। তো এই যে মোচা কাটছে, গুছিয়ে দিক। একদিকে রান্না হচ্ছে আর একদিকে জামা কাপড় ধোয়া হচ্ছে, সব আস্তে করে দিয়ে এসেছি। বরমশাই দেখছে আর ঘর মুছছে। ওরা আজকে শনিবার তাড়াতাড়ি স্কুল থেকে চলে এসছে, তার জন্য ড্রেস মেসগুলো সব ধুয়ে দিলাম এরকম। এবার এখন স্নান করবো।
সকালবেলায় রান্নাঘরে একবার দেখা করতে চলে এলাম। ও মোচাটা একটু গরম মশলা দিলে হয়ে যাবে। তেল টেল ঠিক আছে? এই তো মোচা হয়ে গেছে, মোচা হয়ে গেছে। জোরে গ্যাস দাও, একটু ঝুরু ঝুরু হোক। ওদিকে বড়মশাই ভাত বসিয়েছে, আরও জল লাগবে ভাতে। অন্য বাবা ভরে জল দিয়ে দাও। আর ওদিকে কাঁকরোলটা কী ব্যাপার আজকে ভালো হলো না তো। ওই যে কাঁকরোল আর ওদিকে লাউয়ের তরকারি, ওই দেখো হয়ে গেছে। আর ছেলেরা তো বাড়ি এসছে বললামই। বড়মশাই ঘর মুছেছে, ঘর একেবারে জল জল হয়ে রয়েছে দেখো। আর ওরা তো পুজো দিয়েই গেছে, আমার কাজ শেষ। সাইকেলও বার করে দিয়েছে বড়মশাই। একবারে ঘড়িটা দেখিয়ে দিই, 1টা 5 বাজে। না আন্টিও যাচ্ছে। আর না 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 কারোর আসতে হবে না। আর এই ম্যাডাম এখন বেরোচ্ছে। না তোরা রেস্ট নে, ঘুমা একটু। চলো কাজে চলে যাই। তো যাওয়ার বেলায় স্নান করে ঠাকুর ঘরে ঢোকা হয়েছিল না, সাইকেল রাস্তায় রেখে আবার দেখা করতে আসলাম। দেখো একই কথা বারবার বলি, কোন ভক্তি ভরে দেয় আমি জানি না। দেখো কত সুন্দর খাবার খাচ্ছে সবাই। আমার তো ভালো লাগে, তোমাদের কেমন লাগে জানি না। আর এই যে চারি রয়েছে, কাজ থেকে এসে বসতে হবে। চারি মানে বুঝতেই পেরেছো, অসম্মান করছি না, ঠাকুরের ফুল বলে কথা, মানে অনেক আছে বলে চারি বলছি। 5:30 বাজে, আর কাজ শেষ করে সাইকেলে উঠেই একটা প্যাটেল করলাম। এবার বাড়ির দিকে যাচ্ছি, যেতে 10 মিনিট লাগবে। 10 মিনিট না, জোরে সাইকেল চালালে 5 মিনিট লাগবে। মশায় খেয়ে শেষ করে দিয়েছে। এই যে আর একটা রেশন ডিলার। আমাদের মন্দিরে আজকে পুজো। ওদি অনেক আগের থেকে আছো না? হ্যাঁ। আর আমি বাড়ি যাচ্ছি এখন ডিউটি থেকে। এবারের পুজোয় কিন্তু খুব ঘন ঘটা। বলো কি করো? ঘুম? কটা বাজে? 5:35।
স্কুলে আসলে এরকম আমাদের আগে দেখিয়ে দিই।
এই মশাই খাচ্ছে, টেরও পাচ্ছিস না। এত কুটি কুটি করে লিখছিস। এ বাবা, ষষ্ঠীতলায় পুজো কিন্তু হোমযজ্ঞ শুরু হলো, সিন্নি প্রসাদ খেতে যাবি,
আমারটা দেখো। হ্যাঁ দীপ, শোনো শোনো, আর ক্যামেরাটা না শোনো, ক্যামেরাটা অফ করো না, শোনো।
আটটু পরেই যাবি, বিরাট ধুম করে পুজো। রেডি হয়ে গেলাম, বাড়ি এসে স্নান করলাম, জামা কাপড় ভিজিয়ে রেখেছি, এখনও ধুইনি। সন্ধ্যা দেখালাম, ভাত খেলাম, শুভজিৎ পড়তে গেল, একটা টিফিন বাটি নিলাম, চাবি তো ঘরে তালা দিলাম। আর তখনই এসে বরমশাইকে পাঠিয়ে দিলাম। হচ্ছে যে ওই পুজো হচ্ছে, ক্লাবের পুজো, তা আমি এবার যাচ্ছি। এখন 7:30 বাজে, রওনা দিলাম মালা গাঁথা বাদ দিয়ে।
হ্যাঁ, তো তেলিয়ে দিতে হবে না। হ্যাঁ।
ওই পুজো শেষ হয়ে গেছে, আবার বাজালাম, আর কি করবো, আর কি বাজাবে, লোক নাই জন নাই, বাসি বুসি আনলে তাও ঠিক ছিল।
ও ভাই, তাহলে বোন যাবে না, তুমি একা যাবে? ও যাও যাও ভাই। শুভজিতের প্রসাদ ক্যানে আর আমার প্রসাদ বাটিতে। চললাম এখন। আর কি জমজমাট পুজো দেখেছে তো, একদম খুব আনন্দের পুজো, খুব তাড়াতাড়ি পুজো হয়ে গেছে। দেখো বন্ধুরা, মা হওয়া চারটিখানিক ব্যাপার না, সন্তানের জ্বালা সব থেকে আগে। ছেলেদের জন্য প্রসাদ নিয়েছে, আমি একটু মুখেও দিইনি, কারণ ওরা ছিন্নি প্রসাদ খেতে খুব ভালোবাসে, ভীষণ ভালোবাসে। তার জন্য আমি আর আমার টিপটা কোথায় দেখো, আমি এরকমভাবে কিন্তু সারা ষষ্ঠীতলায় ঘুরে এলাম, কারণ আয়না দিয়ে মুখ দেখিনি, এরকমভাবে ঘুরে এলাম। আর বরমশাইও কিন্তু কিছু বললো না। যাই হোক গে, ধুর, এই রূপ দেখে কি হবে আর কি। খুব টায়ার্ড হয়েছে জানো, সারাদিন খুব কষ্ট করে এসেছে, আয়নার দিকে মুখ না তাকিয়ে চলে গেছে, টিপ চলে গেছে তাল গাছে। তো ছেলেদের জন্য প্রসাদ নিয়ে আসলাম, ওরা আসলে একসঙ্গে খাবো। এখন হাত পা ধুয়ে উঠে পড়বো। ছিন্নি প্রসাদ ওদের খুব প্রিয়। আর এবছর পুজোটা একটু তাড়াতাড়ি হয়েছে, অন্যান্যবার ঢাক ঢোল বাজনা কিছুই থাকে না, এবার সবটাই আছে। সেই কারণে আমি ভাবলাম যাই, আমি তো পুজো দেখার উদ্দেশ্যে গেলাম, তখন যখন কাজের থেকে এলাম তখন তো জাস্ট পুজোয় বসছে, তা এখন পুজো হয়ে যায় ভাবতে পারিনি। যাই হোক, প্রসাদ নিয়ে এলাম, প্রচুর ফুল আছে, গাঁথতে থাকি। আর খুব চোখে যন্ত্রণা, মাথা যন্ত্রণা, এই চোখে যন্ত্রণা মাথা যন্ত্রণার জন্য এখন চশমা পরতে হবে। প্রসাদটা রেখে দিই এখানে, ঘরে তো নেওয়া যাবে না, পা হাত পা না ধুয়ে ঢুকতেও পারবো না আবার। তো বন্ধুরা, মালা গেঁথে চলে আসলাম ঘরে, 10টা 15 বাজে এখন। বরমশাই গেছে ওই দূরে বড়ায়। আর এই বিস্কুটটা নিয়ে গেছিলো স্কুলে টিফিন। আজকে যার মেয়েকে, যে দিদির মেয়েকে দেখতে গেছিলাম অপারেশন করার পরে, উমা বাবু বললো স্কুলে নেবে, এখন আবার দেখছি রিটার্ন এসছে, চিন্তা করো। আর এই যে চাউমিনের প্যাকেট আগেও তোমাদের বলেছি যে শুভর অন্ততপক্ষে আটা ময়দার জিনিস মানে ফাস্টফুড জাতীয় খাবার বারণ, তবু ওই জন্য দেখো মাত্র সত্যি কথা বলতে কি দু প্যাকেট এনেছে, আমরা সবাই মিলে খাবো। কেন ওদেরকে একটুখানি দেবো, না দিলে নয়, তাই জিতকে দেবো। কারণ হচ্ছে যে বাবু বোঝে, বড়বাবু বোঝে, এখন সহজে কিছু খেতে চায় না, রাত্রিরে বেশিরভাগ অংশই মুড়ি খায়। তো এখন এই দু প্যাকেট ম্যাগি আনা, এই হের চাউমিন আনা হয়েছে। আর ভাত তো দেখবা, এই দেখো পান্তার গল্প আজকে আবার না দি গো বন্ধুরা। এই দেখো ভাত, কেন আজকে লাউ রান্না হয়েছে না, সে লাউ ওনারা ভালো খাননি, ওর বাবা বললো, তার জন্য ভাত অনেক রয়েছে। তারপরে চাউমিন নিয়ে এসেছে দাদা। তো চলো এদের ভাগ করে দিই, ওর বাবাকে পরে দেবো। আর এই একটা মিলে আমরা তিনজন খেয়ে আসি, তারপরে বাবা আসলে দাদা আর বাবা একসঙ্গে খাবে। তো চলো আজকে চাউমিনের সঙ্গে ভিডিওটা এন্ড করে দিই বন্ধুরা। দেখা হবে আগামী দিন নতুন ব্লগে নতুন সকালে। সবাই ভালো থেকো। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক কমেন্ট করে বলো। Tata, good night.